হিমালয় হয়ে দুঃখ আসে হৃদয়, সে কিছু নয় শত আঘাতেও নিঃস্ব যে আজ তারা হারানোর ভয়। কি ভুলে আমি এত সয়েছি ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা, জানতেও পারবে না কেউ তা। প্রশ্ন করো না কেন হৃদয় কষ্টের হিমালয়, প্রশ্ন করো না বিসুবিয়া এ বুকে কেন জেগে রয়। বেহাদের সুরে শুকিয়ে দূরে থাকে অশুভ বার্তা, কি ভুলে আমি এত সয়েছি ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা।